তিনটে সাবজেক্টের verification হয়ে গেছে, বাংলা, ইংলিশ এবং সম্ভবত ইতিহাস। এই 3 দিনের মধ্যে ভেরিফিকেশনে প্রচুর ক্যান্ডিডেট তাদের যে প্রার্থীপদ সেটা কিন্তু খোয়াচ্ছেন, অর্থাৎ ভেরিফিকেশনে বহু মানুষ বাদ যাচ্ছেন। এই যে বাদ যাচ্ছেন, এর ফলে কি হতে চলেছে? সেকেন্ড ফেজ verification লিস্ট কি বেরোবে? বেরোলেও কতটা কার সুবিধা হবে এবং বেরোলেও কি সব সাবজেক্টে বেরোবে? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে পাওয়া যাবে। ধরুন যে 10 নম্বরের জন্য ফ্রেশারদের প্রবলেমটা হলো, যে 10 নম্বরের জন্য ফ্রেশাররা অনেক সাবজেক্টেই, প্রায় সব সাবজেক্টেই প্রায় ফুল মার্কস পাওয়ার পরেও তারা ডাক পেলেন না ভেরিফিকেশনের জন্য, সেই 10 নম্বরে প্রচুর জায়গায় প্রচুরভাবে প্রচুর মানুষ কারচুপি করবার চেষ্টা করেছেন এবং তারা ভেবেছেন যে 10 নম্বর এমনি পাওয়া যাবে, যে কোনোভাবেই হোক ওই 10 নম্বর যদি আমি ম্যানেজ করতে পারি তাহলে প্রায় আমার চাকরি পুরো কনফার্ম। তো সেই 10 নম্বরেই কিন্তু প্রচুর মানুষ কারচুপি করেছে। তো দেখুন, কেউ হয়তো একটা স্কুলে কিছুদিন পার্ট টাইমারের কাজ করেছেন, তিনিও হয়তো স্কুল থেকে কোনো একটা সার্টিফিকেট জোগাড় করেছেন 10 নম্বরের জন্য। অনেক প্রাইমারি টিচার তারা কিন্তু দেখা যাচ্ছে 10 নম্বর পেয়েছেন এবং ভেরিফিকেশনে ডাক পেয়েছেন, এরা কিন্তু বাদ যাচ্ছেন, এরা কিন্তু বাদ যাবেন। গত কয়েকদিন আগে যে ইংলিশের যে verification ছিল, তো সেখানে আমার একজন পরিচিত ছিলেন, তো তার সঙ্গে চেয়ারম্যানের একটা সাক্ষাৎ হয়েছিল। তো চেয়ারম্যান নাকি হাসতে হাসতে বলেছেন যে কেউ যদি ভুয়ো নাম্বার দেখিয়ে ঢুকে পড়ে সেক্ষেত্রে আমি কি করতে পারি, তার জন্য verification আছে। তো সত্যি সত্যি সেই ভেরিফিকেশনে কিন্তু তারা কিন্তু বাদ যাচ্ছেন, প্রাইমারি টিচাররা বাদ যাচ্ছেন, পার্ট টাইমার যারা বা অন্য কোনোভাবে কোনো সার্টিফিকেট জোগাড় করেছেন করে 10 নম্বর নিয়ে নিতে চাইছিলেন, তারা কিন্তু সবাই বাদ পড়ছে। এইবার কথা হলো, ধরুন আপনি কোনো স্কুলের থেকে লিখে নিয়ে আসছেন 10 নম্বর পাওয়ার জন্য, যে এক্সপেরিয়েন্সের নম্বর আছে 5 বছরের, আপনাকে ssc ছেড়ে দেবে, কিন্তু ওই স্কুলকে কিন্তু ছাড়বে না, ওই স্কুলকে কিন্তু জিজ্ঞাসা করা হবে। এরকমই কিন্তু খবর আছে যে ওই 10 নম্বরটা কিসের ভিত্তিতে তাদের দেওয়া হবে বা সার্টিফিকেটটাই বা ইস্যু করছে কেন। তো যাই হোক, সেটা সম্পূর্ণ আলাদা প্রসঙ্গ। যত ইন সার্ভিসের ভেরিফিকেশনে ডাক পাওয়ার কথা ছিল তার থেকে অনেক বেশি জন 10 নম্বর পেয়ে কিন্তু verification লিস্টে ঢুকে পড়েছে, অনেক গুণ বেশি। এবার আগেই কিন্তু আমি বলেছিলাম যে ফার্স্ট ফেজ ভেরিফিকেশনের পরে সেকেন্ড লিস্ট বেরোনোর সম্ভাবনা কিন্তু আছে।
এবার এই যে মানুষজন যারা যাচ্ছেন প্রাইমারির থেকে হোক বা অন্যান্য কেউ হয়তো পার্ট টাইমার করেছিলেন বা কেউ হয়তো প্যারাটিচার ছিলেন, তো তারা কিন্তু বাদ যাচ্ছেন। ইতিমধ্যে 26 জন বাদ গিয়েছেন এক্সপিরিয়েন্সের এই কারচুপির জন্য। তিনটে সাবজেক্টের ভেরিফিকেশনে প্রথম 3 দিনেই 26 জন বাদ। আর একটা খবর হচ্ছে বহু সফল প্রার্থী আবার উপস্থিত হচ্ছেন না। তার কারণগুলো কি কি? তার অনেকগুলো কারণ আছে। বহু সফল প্রার্থী উপস্থিত হচ্ছেন না। ইংলিশে নাকি ভেরিফিকেশনে 1000 জন অনুপস্থিত, এটা সোশ্যাল মিডিয়ার খবর, এটা কোনো অফিসিয়াল খবর নয়, কিন্তু সোশ্যাল মিডিয়ার খবর হচ্ছে ইংলিশে 1000 জন অনুপস্থিত ছিল। তো জানি না অ্যাকচুয়ালি সেটা 1000 কিনা বা তার থেকে কম বা বেশি কিনা, কিন্তু এই বাদ যাওয়ার ব্যাপারটা কিন্তু সব সাবজেক্টে হবে। এবার একটা কথা বলুন, একজন প্রার্থী তাকে এই মানে ভেরিফিকেশনে ডাকা হলো, তার কত বুকের পাটা যে ভেরিফিকেশনে ডাক পেয়েও, মানে আমাদের পশ্চিমবঙ্গে চাকরির এতই রমরমা যে ভেরিফিকেশনে ডাক পেয়েও এতজন প্রার্থী যাচ্ছেন না verification করাতে। এটা কি কখনো হতে পারে? তার মধ্যে নিশ্চয়ই কিছু প্রবলেম আছে, তার মধ্যে নিশ্চয়ই কোনো প্রবলেম আছে যেটা সে বুঝতে পারছে আগের থেকে, এবং যে কারণে সে ভেরিফিকেশনে যেতে চাইছে না, বা সে জানে যে গেলেও আমার ওই যে 10 নম্বরের যে ব্যাপারটা, সে 10 নম্বরে যেহেতু আমি কারচুপি করেছি এবং আমি তো আমার পজিশনটা দেখতে পাচ্ছি, ওই 10 নম্বর বাদ দিয়ে আমার স্কোর কত সেটা তো আমি খুব ভালো করে দেখতে পাচ্ছি। সুতরাং ওখানে গিয়ে ফালতু আর কথা বাড়িয়ে লাভ নেই। সোশ্যাল মিডিয়া বা এদিক সেদিক দিয়ে যা কিছু খবর, তাতে তো তারা তো সবাই বাদ, এক্সপেরিয়েন্সের নম্বরে কারচুপি হলেই বাদ পড়ে যাচ্ছে, সুতরাং আমার গিয়ে লাভ নেই। এবার নিশ্চয়ই এই প্রবলেমটা আছে, না হলে এই বাজারে ভেরিফিকেশনের ডাক পেয়ে এতজন অনুপস্থিত থাকে, এটা কি কখনো হতে পারে? কিন্তু অনুপস্থিত যদি সত্যিই থেকে থাকে তাহলে সেকেন্ড ফেজের কিন্তু সম্ভাবনা প্রবল। বোঝাতে পারলাম কি? 10 বছর পরে চাকরি হচ্ছে, 10 বছর পরে যেখানে মানে চাকরির জন্য লোকে মরিয়া হয়ে আছে, সেখানে ভেরিফিকেশনে ডাক পেয়েও লোকে যাচ্ছে না, তার মানে কিছু না কিছু তো প্রবলেম তো তাদের মধ্যে আছে, যেটা তার আগের থেকে বুঝতে পারছেন, তাই না? তাহলে আমি যদি মনে করি এই যে মানুষগুলো এরা অনুপস্থিত থাকছেন কেন, তার আমি কয়েকটা কারণ বলছি। দেখুন, 1 নম্বর হচ্ছে চারিদিকে মিডিয়ার খবর অনুযায়ী তারা বুঝতে পারছে যে গিয়ে কোনো লাভ হবে না, ভেরিফিকেশনে ওই 10 নম্বর বাদ চলে যাবে, এবং আমি তো দেখতেই পাচ্ছি আমার স্কোর কত, 10 নম্বর বাদ দিলে আমি আর এই প্যানেলে জায়গা করতে পারছি না, সুতরাং তারা অনুপস্থিত থাকছে। 2 নম্বর ধরুন প্রাইমারি শিক্ষক, এর আগে বললাম, তিনিও দেখতে পাচ্ছেন আমার স্কোর কত, 10 নম্বর যদি আমি না পাই তাহলে আমার পক্ষে এই প্যানেলে ঠাঁই পাওয়া আমার পক্ষে মুশকিল। তো সেক্ষেত্রে অনেক প্রাইমারি শিক্ষক তারা ভাবছেন যে না, আমরা তো একটা চাকরি করছি, ফালতু আর ওই হট্টগোলের মধ্যে গিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে চলো, তারা যাচ্ছেন না। 3 নম্বর হচ্ছে দেখুন, এটি 2016-র প্যানেলে কি অবস্থা হয়েছে সবাই জানেন। তো 2016-কে ফেরানোর জন্য তো পরীক্ষাটা মানে শুরু হয়েছিল। দেখা যাচ্ছে 2011-তে যারা বা 2012-তে যে সমস্ত মানে যে slst হয়েছিল, যে RLST হয়েছিল আর কি, মানে পাস কোর্সের টিচার, তারাও কিন্তু এক্সপিরিয়েন্সের নম্বর পাচ্ছেন এখানে। তো তারা মনে মনে ভাবছেন হয়তো এরকম যে 2016-র প্যানেলটা ক্যান্সেল হয়েছে, তাদেরকে বাঁচানোর জন্য আবার এটা, এবার এটা এই প্যানেলেরও আবার কি ভরসা আছে না ভরসা আছে, সুতরাং থাক বাবা, আমি আছি একটা চাকরিতে, সুস্থ আছি, আমি আর ওই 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 হট্টগোলের মধ্যে, ওই প্যানেলের মধ্যে আমি আর ঢুকবো না। এই আছি, ভালো আছি, পুরনো চাকরিতেই আমি থাকছি। আমি হ্যাঁ পরীক্ষাটা দিয়েছি, এক্সপেরিমেন্ট করেছি, কত নম্বর পাই দেখেছি, তখন মন বলেছিল হ্যাঁ 500 টাকা খরচ হয়েছে, ঠিক আছে চলো, কিন্তু আমি ভেরিফিকেশনে ডাক পেয়েও আমার দরকার নেই এই চাকরি, আমি যা আছি ঠিক আছি, সুস্থ আছি। এইভাবে অনেক পাস কোর্সের টিচারও আছেন যারা কিন্তু ভেরিফিকেশনে ডাক পেয়েছিলেন, তারা কিন্তু গেলেন না, তাহলে সেগুলোও কিন্তু বাতিল হলো। এইবার যে 2016-র প্যানেল যে ক্যান্সেল হলো, 2016-র প্যানেল ক্যান্সেল হওয়ার পরে যারা পুরনো চাকরি করতেন তাদেরকে কিন্তু পুরনো চাকরিতে ফেরত পাঠানো হয়েছে। এই যে এই চাকরির এই পরীক্ষাটা হচ্ছে, যদি এটাও বাতিল হয় কখনো কোনো দিন আজকে থেকে 10 বছর পরে, কিছুই তো বলা যায় না, যদি বাতিল হয় তাহলে আদৌ সেই সুযোগ থাকবে কি? মানে এই 2016-কে এই সুযোগটা দেওয়া হয়েছে বলে, মানে যে প্রাইমারি টিচার ছিলেন তিনি প্রাইমারিতে ফিরে গেছেন বা অন্য স্কুলে ফিরে গেছেন, যাই হোক তারা বাঁচিয়ে নিয়েছেন মোটামুটি অনেক মানুষ নিজেদেরকে। আগামীতে যদি এই প্যানেলটাও ক্যান্সেল হয় তাহলে সেই সুযোগ সুপ্রিম কোর্ট আদৌ দেবে কি? সুতরাং আমার দরকার কি ওই প্যানেলের মধ্যে যাওয়ার, আমি যাব না। এই ভেবে অনেক ইন সার্ভিস টিচার ভেরিফিকেশনে আসেননি। তার মধ্যে আমি একজন যে পরীক্ষাটাই দিইনি, যে দরকার নেই, কখন কি হতে পারে, বা আমি এই প্যানেলের মধ্যে ঢুকবোই না। প্রথমত এক নম্বর প্যানেলের মধ্যে ঢুকবো না, দুই নম্বর হচ্ছে ঢুকলেও যদি চাকরি হয় তা আবার কবে কি হয়, এবং তখন যদি আবার পুরনো চাকরিতে আবার ফেরত যাবার যে নির্দেশ দিয়েছিল সেটা যদি না দেয় তখন কি হবে। সুতরাং আমার মতো অনেক টিচার আছেন যারা পাশ কোর্সে থেকে তারা কিন্তু কখনোই এই প্যানেলের মধ্যে নিজেদেরকে ঢোকাতে চাননি, তারা কিন্তু ভেরিফিকেশনে যাননি। আগামী 2 ডিসেম্বর লিস্ট বার করা হবে শোনা যাচ্ছে, যেখানে যারা যারা ভেরিফিকেশনে বাদ গেল তাদের নাম থাকবে, অর্থাৎ ভেরিফিকেশনে বাদ যাওয়া প্রার্থীদের নামের তালিকা বেরোবে একটা 2 ডিসেম্বরে। এবং আশা করা যায় যে সেকেন্ড ফেজ verification হতে চলেছে। এবার এই সেকেন্ড ফেজ verification যদি হয় তাতে লাভ কি হবে এবং সব সাবজেক্টে কি হবে? না, সব সাবজেক্টে কিন্তু হবে না। কখন সেকেন্ড ফেজ হবে? দেখুন, অ্যাকচুয়ালি ডাকা হয়েছে 1:1.6, তাহলে আপনি ধরে নিন যে 100 জনের জন্য 160 জন। এবার লাস্ট যে কাট অফ, সেখানে ধরুন যেহেতু একই কাট অফকে মানে ডাকা হবে, তো কি হচ্ছে 100-র জন্য 160 ডাকতে গিয়ে হয়তো 180 ডাকা হয়েছে, একই যেহেতু মার্কস আছে লাস্টের মার্কসটা, তাহলে 100-র জায়গায় 160 ডাকা হতো, 180 ডাকা হয়েছে। যদি সেই সাবজেক্টে ধরুন 5 জন বা 10 জন বাদ যায়, তাহলে ব্যাপারটা কি থেকে যাচ্ছে, 180 থেকে কমে 170 হচ্ছে। সেই সাবজেক্টে কিন্তু সেকেন্ড ফেজ হচ্ছে না। সেকেন্ড ফেজ কখন হবে? যদি 160-এর থেকে কমে যায়, 100 জনের জন্য 160 জনকে ডাকতে গিয়ে 180 ডেকেছিল, 30 জন কমে গেল, কমে গিয়ে 150 হয়ে গেল, কিন্তু ডাকার কথা 100 জন 160 জনকে, তখন কিন্তু সেই সাবজেক্টে সেকেন্ড ফেজ verification লিস্ট বেরোবেই, মানে বেরোনো উচিত, বেরোবেই বলে তো আর কিছু হয় না, ওরা কি করবেন সে তো ওনারা জানেন, কিন্তু এটাই হওয়া উচিত যে যেই কমে যাবে, নির্দিষ্ট রেশিও থেকে যেই কমে গেল, সঙ্গে সঙ্গে আবার কিন্তু সেকেন্ড ফেজ হয়ে অন্তত সেই সাবজেক্টগুলোকে কিন্তু ডাকা উচিত বা ডাকবে। যে কারণে আমার মনে হয় যে যারা যে পজিশনে আছেন ওখান থেকে মানে কাট অফ যতদূর নেমেছে তার থেকে এক কম যাদের আছে তাদের একটু আশা আছে সেকেন্ড ফেজ ভেরিফিকেশনে ডাক পাওয়ার। এটা আমার একদম ব্যক্তিগত মতামত যে ওই যে যারা বাদ চলে যাচ্ছেন আর কি, এবং যদি রেশিও থেকে কমে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু কাট অফ থেকে এক কম আছে যার জন্য ডাক পাননি, তাদের কিন্তু একটা সম্ভাবনা থাকছে সেকেন্ড ফেজে ডাক পাওয়ার, যদি সেকেন্ড ফেজ হয়, এবং হওয়াটাই উচিত। তো এই হলো ব্যাপার। প্রচুর বাদ যাচ্ছে ভেরিফিকেশনে, আগামী দিনে যে verification চলছে চলবে তাতে প্রচুর বাদ যাবে এরকম, এবং সেকেন্ড ফেজ verification হওয়ার সম্ভাবনা প্রবল। verification এবং interview একই সঙ্গে চলছে, তার মানে বুঝতে পারছেন খুব তাড়াতাড়ি কাজ সারতে চাইছে ssc, যেটা খুব একটা ভালো ইঙ্গিত। এবং 11-12-এর সমস্ত প্রসেসিং ডিসেম্বরের মাঝের মধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার সম্ভাবনাও প্রবল। এইভাবে যদি সত্যি সত্যি verification এবং interview একসঙ্গে চলে এবং শেষের দিকে যদি 7 দিন হাতে আরও এক্সট্রা রেখে দেয় এবং আগামী মাসের মানে ডিসেম্বরের 15 তারিখের মধ্যে যদি ফাইনাল লিস্ট দিয়েও দেয়, অবাক হওয়ার কিছু নেই। এবং তারপর হয়তো 9-10-এর verification লিস্ট দেবে। তো এই ছিল আজকের ভিডিও। মোটামুটি আপনারা এইটুকু জেনে নিন যে প্রচুর মানুষ বাদ যাচ্ছেন ভেরিফিকেশনে, কী কী কারণে বাদ যাচ্ছে সেগুলো বললাম, এবং সেকেন্ড ফেজ verification হওয়ার চান্স আছে, এবং যাদের 1 নম্বর কম আছে কাট অফ থেকে, যার জন্য চান্স পাননি, তারা একটু হলেও আশা করতে পারেন যে হয়তো ডাক আসলেও আসতে পারে যদি রেশিওর থেকে কমে যায় সংখ্যাটা। ওকে, ভালো থাকুন। স্ক্রিনে দেওয়া এই নম্বরে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন যে কোনো interview সংক্রান্ত প্রশ্নোত্তর তৈরি করে দেওয়া বা যে কোনো পরামর্শের জন্য। ওকে, ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।